Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তবে হ্যাঁ, আজ যে কাজটা করতে চলেছি সে কাজটা কিন্তু ভীষণ কঠিন। তো যারা পারো তাদের কাছে একদমই সোজা, কিন্তু আমি যেহেতু পারি, কিন্তু আমি তোমাদের মতো অতটা ভালো করে হয়তো পারি না, তাই জন্য আমি কঠিন বলেই বললাম। কি করতে এসেছি বলো তো? রান্নাঘর তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করতে এসেছি, তারপরেও একটা বড় কাজ হচ্ছে, সেটা হচ্ছে আমার চিমনিটাকে আজকে আমি একদম ডিপ ক্লিন করতে চাইছি। জানি না পারবো কি না, তবে ডিপ ক্লিন করতে গেলে ওই যেটা নাকি পাখা হাওয়া যায়, সেখানে একটা কি বলবো ওটাকে, নেট মতো আছে, ওটাকে খুলতে হয়। আমি জানি না পারবো কি না খুলতে, যদি পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, রান্নাঘরের যে আমাদের একটা টি কর্নার আছে, সত্যি এটাকে আমি টি কর্নার হিসেবেই দেখি, কারণ কি এখানটায় রাখা হয় চায়ের সরঞ্জাম ছাড়া আর কিছুই রাখা হয় না। আর হ্যাঁ, আর একটা কৌটোর মধ্যে পোস্ত রাখা হয়, কারণ পোস্তটা একটু বেশি পরিমাণে ছিল আর ওটাকে আর ভেতরে ঢোকাইনি, তাই জন্য ওখানটাই রাখছি। আর তাছাড়া সমস্ত কিছুই কিন্তু চায়ের সরঞ্জাম, তাই ওটাকে টি কর্নার বা চায়ের কর্নার বললে কিন্তু ভুল হয় না, তাই না? তো ওটাকে যেটা আমি কিনেছিলাম ওই র্যাকটাকে ভালো করে কিন্তু এই প্রথমবারই ধুয়ে নিচ্ছি। আমি মনে হয় একটু বেশি দেরি করেই ধুচ্ছিলাম, ধুয়েছি আর কি, কারণ একটা কর্নার সাইডে পড়ে থাকে তো রোজ রোজ যদিও বা এই র্যাকটার জিনিসপত্রগুলো গোছানো হয়, কিন্তু র্যাকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। এটা একদমই সত্যি কথা তোমাদের সাথে বললাম। হয়তো একটু মোছা হয়, কিন্তু ধোয়া মাজা এই সমস্ত কিন্তু একদমই হয় না। আর একটা কথা বলি, এই কাপগুলোকে আজকে, এগুলো ড্রয়ারের মধ্যে থাকে, আর আজকে যেহেতু একটু সুন্দর করে গোছানোর একটু ইচ্ছা আছে, তাই জন্য ভাবছিলাম যে এই কাপগুলো এখানেই রাখি। তোমরা বলো তো কাপগুলো এখানে রাখলে বেশি ভালো লাগছে নাকি ভেতরেই রেখে দেবো? আসলে কি জানো তো, এই কাপগুলো সব কাপ ব্যবহার হয় না। চা তো খায় জেঠু, আমিও খাই, কিন্তু আমি না কাপে ভালো চা খেতে পারি না, কারণ কি ওই যে আমার গরম ছ্যাঁক, মানে ওই যে ঠোঁটের মধ্যে গরম লাগে, তাই জন্য আমি বাটির মধ্যেই খাই। সত্যি তোমরা কেউ কেউ হয়তো আমাকে দেখেও থাকবে। আর এইভাবে করে কিন্তু আমি র্যাকটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর তার সাথে রেখেছি ওই যে একটা মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের নিচে একটা দিয়ে নিয়েছি কৌটোর ঢাকনা, ছোট্ট গোল মতো একটা ঢাকনা ছিল ওটা, কারণ কি ওটা তো ওই পেপসি কিংবা থামস আপের একটা বোতল হবে, তো তাই জন্য ওটা না এমন মানে কাত হয়ে যাচ্ছিলো, তাই জন্য ওটার মধ্যে ওটা দিয়ে নিয়েছি, যাতে করে ও একদম চুপ করে দাঁড়িয়ে থাকে। যখন আমি বলবো তুমি একটুখানি সরে যাও তখনই সরবে, তাছাড়া কিন্তু ও যেন একটা জায়গাতেই একদম স্ট্যান্ড আপ। তো ওইদিকে দেখছিলাম যে তেলের বোতলগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে, তো ফাঁকা বোতল দেখতেও খারাপ লাগে, আর রান্না করতে গেলে তো লাগবেই, তাই জন্য ওই কাজটাও কিন্তু করে নিচ্ছি। আর আমাদের যেহেতু পাউচ কেনা হয়, তাই জন্য একটু প্রবলেম হয় আমার বোতলের মধ্যে তেলগুলো ঢালতে। তো ওইদিকে আমাকে একটা ওই যেটার মধ্যে করে দেখতেই পাচ্ছ হলুদ রঙের যে মুখের মধ্যে লাগানো থাকে, ওটার নাম ভুলে গেলাম এই মুহূর্তে, তো ওটা এনে দিয়েছে আমাকে। এটা এনে দেওয়াতে না খুব সুবিধা হয়েছে, তেলটার এদিক ওদিক কোনো দিকেই পড়ে না। তো আর মোটা যেই বোতলটা দেখছো, ওই বোতলটার মধ্যে আগে আমি তেলটাকে ঢেলে নিই, তারপরে করে এটার মধ্যে রেখে দিই। তো একটার মধ্যে থাকে রিফাইন তেল আর একটার মধ্যে সর্ষের তেল, দু রকমের তেল দুটোর মধ্যে রেখে দিই, তাহলে আমাদের বেশ কদিন চলেও যায় আর সুবিধাও হয়, দেখতেও ভালো লাগে। আর প্রত্যেক দিন আমার ছেলের একটা কাজ আছে জানো, প্রত্যেক দিন তেলের শিশিগুলো সামনে আসবে, যেহেতু কাচের বোতল, ও কী করবে দেখবে কোনটার মধ্যে তেল বেশি কোনটার মধ্যে কম। আর সত্যি কথা বলতে রিফাইন তেল আমাদের ভাজাভুজির কাজেই লাগে, বিশেষ করে তেল বলছি কেন, পাঁপড় ভাজতে। আর পাঁপড়টা যেহেতু বাড়ির মানে আমাদের সবসময়ই লাগে, তাই জন্য কিন্তু একদিন সর্ষের তেলটা কমে যাচ্ছে, একদিন রিফাইন তেলটা উপরে থাকছে, একদিন এটা কমে যাচ্ছে, একদিন ওটা কমে যাচ্ছে। আর আমার ছেলে এসে এসে বলবে, ওরে বাবা রে তোমরা কত তেল ব্যবহার করো গো, এই যে এই কথাগুলো ও বলেই থাকে বড় মানুষের মতো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দুটো তেলের বোতলই কিন্তু আমি একদম ভরে নিলাম, আর পুরোটা কিন্তু একদম ভর্তি করে রাখি না, তাহলে যে ছিপিটা আছে ওটা যখনই লাগাই তখন কিন্তু উপচে উপচে পড়ে। এই ভুলটা আমি কয়েকবার করেও ফেলেছিলাম, তাই জন্য এখন আর করি না। আর এইদিকে দেখো তেলের বোতলগুলো রেখে দিচ্ছি এই প্লেটটার মধ্যে আজকে, কারণ এই তেলের বোতল দুটো যেই ঝুড়িটার মধ্যে আমি রাখি ছোট্ট একটা সাজি, ওটাকে আমি আজকে ধোবো, তাই জন্য ওইখানে রেখে দিয়েছি। আর এইগুলোকে ঠিকঠাক করে রেখে দিলাম। তো তেলের বোতল যেটার ওপরে রেখেছি সেটার ওপরেও আমার রাখার ইচ্ছে নেই। এখন রবার্টের এক রকমের ম্যাট কিনতে পাওয়া যায় ছোট্ট মতো, তো ভাবছিলাম ওই ম্যাটটা অর্ডার করি, কিন্তু অনেকবার খুঁজলাম, খোঁজার পরেও পেলাম না। তো দেখি আবার চেষ্টা করছি, খুঁজে যদি পাই অবশ্যই কিনবো, কারণ কি আমার যেহেতু তেলের বোতলগুলো কাচের, আর দেখবে কি রান্নাঘর কি আর যে কোনো জিনিস একা যদি তুমি ব্যবহার করো তাহলে কিন্তু একটা আয়ত্তে থাকে, সেটা আমিই হই আর তুমি হও। আর আমরা যেহেতু দুজনে মিলে রান্নাঘরে কাজ করি, সেহেতু একজন এখানে রাখি তো আরেকজন ওখানে রাখি। তো মা যদিও তাড়াতাড়ি করে এক জায়গার জিনিস আরেক জায়গায় রেখে থুয়ে যায়, কিন্তু আমি ওটাকে পরে ঠিকঠাক করে রাখারই চেষ্টা করি, ঠিক আছে। তো দেখো এগুলো কিন্তু একদম ঠিকঠাক জায়গায় রেখে দিচ্ছি, মানে যেই জায়গাটা স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে মুছে নিয়েছি সেই দিকে কিন্তু এগুলোকে টেনে নিচ্ছি, যাতে করে এগুলো পরিষ্কার একটা জায়গা পায়। আর এই জায়গাগুলোকে অবশ্যই আমি কিন্তু ঠিকঠাক করব। আর দেখো না, রান্নাঘর পরিষ্কার করতে এসেছি সকাল সকাল, কিন্তু এখনও কিন্তু আমার রান্না কিন্তু এখনও বাকি আছে। তো জানি না আজকে তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করতে পারবো কি না, কারণ ব্লগটা আমার মনে হচ্ছে একটু বড়ই হয়ে যাচ্ছে। তো মানে তোমরা কে কে থাকবে লাস্ট পর্যন্ত আমি এখনও পর্যন্ত জানি না, তবে এই কথাটা রোজ রোজ বলি বলে তোমরা কেউ কেউ রাগ করো কি না ওটা কিন্তু আমায় জানিও, কারণ আমি জানি কেউ কেউ কিন্তু লাস্ট পর্যন্ত থাকে। দেখো একটা কথা কি, যদি একটা ভিডিও ওই 13, 14, 15 মিনিট হয়ে যায় তখন কিন্তু অনেকে ক্লিক না করেই চলে যায়। আর না, আমি অতটা বড় করব না, আমি যতটা পারি একটু মানে কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব।
আর এদিকে কি হয়েছে জানো, রান্নাঘর পরিষ্কার করতে এসে কোনো একটা জিনিসের দরকার ছিল, আর এগুলো যেহেতু আমাদের মাসের বাজারের মধ্যে এক্সট্রাই বলতে পারো, এই জিনিসগুলো বেশি আছে, তবে তেলটা লেগে যাবে। ওইদিকে তোমার পাঁচফোড়ন, তারপরে এই গুঁড়ো মশলাগুলো, তারপরে আর কি আছে ম্যাগি, চা, এই জিনিসগুলো কিন্তু বেশিই হয়েছে। তো খুলতে গিয়ে দেখলাম একটা আমুলের প্যাকেট আছে, মানে চা খাওয়ার যে গুঁড়ো দুধ, আমুল দুধের একটা প্যাকেট আছে। প্যাকেটটা কি ফুটো হলো কোনো কারণে, নাকি ছাতুর প্যাকেটটা ফুটো হয়ে গেল আমি বুঝতে পারলাম না, কি পিঁপড়ে লেগে গেছে। তো পিঁপড়ে লাগলে তো আরও প্রবলেম, কারণ দুটো তেলের মানে পাউচ রয়েছে, যদি যায় একদম সর্বনাশ, কারণ তেল পড়ে ওখানে একদম তেল তেল হয়ে থাকবে। আর এইদিকে এসেছি আমার একদম গুরুত্বপূর্ণ কাজটা সারতে, সেটা কি জানো, একদম কম সময়ের মধ্যেই তোমাদেরকে আমি দেখাবো, তোমাদেরকে আমাকে ছেড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। চিমনির মধ্যে তোমরা শুধু দেখে নাও কতগুলো তেল জমেছিল। আর আজকে কেন আমি চিমনিটা পরিষ্কার করি, কিন্তু একটা কথা কি জানো, তোমাদেরকেও শিখিয়ে দিই, যে কাজগুলো তোমরা নিজেরা দায়িত্ব নিয়ে করো সেই কাজগুলো না কারোর জন্য ফেলে রাখবে না। আজকে আমি কোনো এক মানুষের জন্য আমার বাড়িরই ছেড়ে দিয়েছিলাম যে এটা হয়তো উনি পরিষ্কার করবে বা ও পরিষ্কার করবে, কিন্তু না, এই যে একজনের আশায় ছেড়ে দিয়েছিলাম, তাতে করে কি আমার খাটুনিটা দ্বিগুণ হলো। তোমরা জানো, এইটা আমি এতটা তাড়াতাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এটা করতে আমার 2 ঘন্টার বেশি ছাড়া কম সময় লাগেনি। তো আমার শ্বশুরমশাই বারবার করেই বলে যাচ্ছিলো তুমি কিছু খেয়ে নাও, খেয়ে নাও। আর কি বলবো, আনফর্চুনেটলি আমি তখনও পর্যন্ত দাঁত ব্রাশ করে উঠতে পারিনি। মানে বাবুকে দেওয়ার একটা ব্যাপার থাকে, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে মুখটাকে ভালো করে একটুখানি যেমন তেমন করে ধুয়ে আমি কিন্তু জামা কাপড় ছেড়েই কাজে লেগে পড়ি। আর এদিকে দেখো আমার কিন্তু মানে চিমনিটা বলেছিলাম যে ডিপ ক্লিন করব। ডিপ ক্লিন করতে গেলে এই যে নেটগুলোর কথা আগে বলেছিলাম যে আমি জানি না খুলতে পারবো কি না, তবে পেরেছি। সব কাজ আর কখনোই আমি কারোর জন্য এই কাজটা ফেলে রাখবো না। পুরো এই যে সাদা দেখতে পাচ্ছ যে আমাদের চিমনিটা, পুরো এটা হলুদ ভাব এসে গেছিলো। দেখো তেল হলুদ ঝালে রান্না হয়, সেটা তো কি বলবো, ধোঁয়াটা তো ওপরের দিকে যায়, সেটা কোথায় যাবে, ওখানে তো লাগে। স্কচ ব্রাইট দিয়ে যদিও এই কাজগুলো করা একদমই ঠিক না, তাও আমি নেটটাকে ভালো করে শুকিয়ে ওই নেটটা দিয়ে কিন্তু আমি ভালো করে ডলে নিয়েছি। পুরো সাদা ধপধপ না করলেও 80% পরিষ্কার কিন্তু আমি করে নিয়ে এসেছি। যদি ওই ভেতরের ফ্যানগুলোতে একটু হাত দেওয়া যেত আরও ভালো হতো, কিন্তু ওটা আমার ভয় লাগছিল, তাই জন্য আমি ওখানে হাত দিইনি। তো দেখো আমার কিন্তু পরিষ্কার অলরেডি হয়ে গেছে। পরিষ্কার হওয়ার পর এই চিমনির যে নেটটা কিন্তু আমি লাগাতে চলে এসেছি, কারণ এটাকে তো লাগাতেই হবে। যেমন খুলতে পেরেছি তেমন তো আমাকে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন মানে একদম ঠিকঠাক করে রাখতে হবে, তাই না? সত্যি কথা বলতে কোনোদিন ভাবিনি যে এত কঠিন কঠিন কাজগুলো নিজে নিজে করতে পারবো। আজকে যখন এই যে এই কাজটা করছি না, এই যে নেটটা খুলছি আর টেস্টার নাকি স্ক্রু কিছু একটা বলে ওই যন্ত্রটাকে, ওইটা দিয়ে যখন আমি এই নেটটা খুলছি তখন ভাবছি বাবা এই কাজটাও করতে শিখে গেছি। আর এদিকে কিন্তু আমি হ্যাঁ চিমনির ওই যেটার মধ্যে আর কি তেল রিজার্ভ হয় ওর মধ্যে দুটো কিন্তু ঠাকুরের গ্লাস এনে রেখে দিয়েছি, যাতে তেলটা ওর মধ্যেই পড়ে, তাহলে পরে ওই জিনিসটা পরিষ্কার থাকবে। কিন্তু এতটা দেরি হয়ে গেছিলো এবার চিমনি পরিষ্কার করতে, ওটা উপচে কিন্তু ওই নৌকোটার মধ্যে পড়েও গেছিলো। এই পর্যায়ে এসে একটা কথা বলতেই হয়, তোমরা কারা আছো এই পর্যন্ত তাদের উদ্দেশ্যে বলি, আর আমার পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলি। দেখো, তোমরা যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে আসছিলে তাদের মধ্যে অনেকে ছুটে চলে গেছে, আবার অনেকে কিন্তু থেকেও গেছে। যারা থেকে গেছে ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটা কথা কি জানো তো, তুমি আমার পাশে আমি তোমার পাশে না থাকলে কোনো দিন কিন্তু আমাদের এই প্ল্যাটফর্ম থেকে কোনো কিছু আমরা আশা করতে পারি না। সবাই সবার পাশে থাকতেই হবে, তাহলেই কিন্তু হয়তো একটু এগোনো সম্ভব হবে, না হলে সব কিছুই অসম্ভব আর অসম্ভব। আর দেখো না, ব্লগের একদম একদম শেষ পর্যায়ে এসে একটা জিনিস বানিয়েছি। কি বানিয়েছি জানো? একদম আমার চিমনির জন্য একটা জামা বানিয়েছি, তোমরাও বানিয়ে নিও। আমাদের চিমনিটা যেহেতু সাদা, সাদার ওপরটা কিন্তু আমি এরম পেপার দিয়ে রাখি, পুরো নতুনের মতোই লাগে। আর রান্নার জায়গাটা আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
তাহলে চলো বন্ধুরা।
আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভীষণ ভালো থেকো, আর হ্যাঁ, রোজ যেটা বলি, একে অন্যের সাথে জুড়ে থেকো। টাটা।